নদীও নেই জলও নেই, কলমে কবি Mushahed Chowdhury. ভেবেছিলাম আজ সকালে নদীর জলে কাটবো সাঁতার, ঘাটে যেন বাঁধা থাকে নৌকাখানি, দক্ষ মাঝি, হয় যেন সে স্রোতবহা ভাসিয়ে দেয় সত্যি আজি। নদীও নেই জল তো নেই, কোথায় গেল অকুল পাথার? কেন এমন ভাবনারা যে কাছে এসে জ্বালায় বলো? নদীর বুকে অবহেলার করুণ রোদন শ্রান্তিবিহীন, একটুখানি জলও সে আজ কারো কাছে পেল না ঋণ। নদী না সে জলের রেখা কেমন করে এমন হলো? ছিল তো সে দূর পাহাড়ে ঠাঁই দাঁড়িয়ে কেবল একা, দীর্ঘটা পথ পাড়ি দিয়ে আসলো যখন ভালোবেসে, আসলো নেচে পাগলি মেয়ে শস্য শ্যামল রূপের দেশে। হঠাৎ কখন চুপিসারে তার সাথে হয় প্রথম দেখা। পাবো না আর সারা জীবন নদীর এমন মায়াবী জল, মরুর দেশে থাকবো এখন হয়ে দুঃখী এক বেদুইন। একটা সময় দিনগুলো আর থাকে না তো স্বপ্ন রঙিন। জ্বলুক তবে আগুন দেখি কত পুড়ে বুকের অতল।